মান্নান মোল্লার মুক্তিযোদ্ধা।
বাতিল চাই, বাতিল চাই।
মান্নান মোল্লার মুক্তিযোদ্ধা।
হরিরামপুর এলাকাবাসী এখানে উপস্থিত হয়েছি। 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, এই বাংলাদেশ গঠিত হয়েছিল, সেই মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের সুনাম অক্ষুণ্ণ থাকুক, তাদেরকে আমরা সম্মাননা জানাবো এবং সেই সাথে যারা যুদ্ধ করে নাই, ফ্যাসিবাদ সরকারের আমলে বিভিন্ন কায়দায় তারা ভুয়া মুক্তিযুদ্ধ সনদ নিয়েছে, সেই সনদগুলো দ্রুত বাতিল করা হোক এবং সরকারের কোষাগার থেকে তারা যে অর্থ গ্রহণ করেছে সেই অর্থ সরকারের কোষাগারে ফেরত দেওয়া হোক। আমরা দেখেছি হরিরামপুর উপজেলার চালা ইউনিয়নের হাসপালাং গ্রামের অধিবাসী আব্দুল মান্নান মোল্লা, উনি, আমরা যতদূর জানি, উনি কখনো মুক্তিযুদ্ধ করেননি এবং কারো কাছে শুনিও নি। উনি আওয়ামী লীগের হরিরামপুর থানার চালা ইউনিয়নের কমিটির মুক্তিযোদ্ধা সম্পাদক এবং 1922 সালে সে বিভিন্ন কৌশলে, সে 2022 সালে সে বিভিন্ন কৌশলে মুক্তিযোদ্ধা সনদ গ্রহণ করেছেন এবং সরকারের কোষাগার থেকে টাকা গ্রহণ করছেন। আমরা চাই তার এই মুক্তিযোদ্ধা সনদ বাতিল হোক এবং সমাজে একজন নিকৃষ্ট ব্যক্তি হিসাবে সে পরিচিত। আমাদের দেশে, আমাদের এলাকার শতকরা 95% লোকের কাছে যদি তার সম্পর্কে জানতে চাওয়া হয়, তাকে নিকৃষ্ট লোক বলে আখ্যায়িত করবেন। আমরা দেখেছি 1992-তে আমাদের একজন প্রাইমারি শিক্ষক জমাত আলী, তার বিরুদ্ধে এক মেয়ে কলঙ্কারী একটা মিথ্যা মামলা দিয়ে সেটা আপোষের কথা বলে তার কাছ থেকে টাকা নিয়ে সে মোটরসাইকেল কিনেছিলেন। আমরা দেখেছি যে আমাদের রানিয়াদি নিবাসী একজন স্কুল ছাত্রী, তাকে তার বাড়িতে রেখে তাকে দিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাদের অনেক যুবককে সে হয়রানি করেছে এবং তাদের কাছ থেকে টাকা গ্রহণ করেছে। আমরা দেখেছি লাউতার একজন কলেজ পড়ুয়া ছাত্রী, তাকে দিয়ে মিথ্যা মামলা দিয়েছিল এবং তাকে সে বিয়ে করেছিল প্রলোভন দিয়ে, এবং সেখানে সে তার কাবিননামায় বয়স লিখেছিল 45 বছর। যদি তার বয়স 45 বছর হয়ে থাকে, তাহলে কিভাবে সে মুক্তিযুদ্ধ করে? যাই হোক, সমাজে যত জাল দলিল তার দ্বারা সংগঠিত হয়, যত কেসকাবারি তার দ্বারা সংগঠিত হয়, ইভেন কি তার গ্রামে বিভিন্ন মহিলাদের প্রতি তার বিভিন্ন রকম লোভ লালসা এবং এর জন্য অনেক বিচার সালিশ হয়েছে এবং তার স্ত্রী, তার ছেলেরাও তাকে মারধর করেছে।
আমরা চাই এই ব্যক্তি মুক্তিযোদ্ধা সনদ বাতিল হোক, সরকারের কাছ থেকে যে টাকা নিয়েছে মুক্তিযোদ্ধা ভাতা, তা ফেরত দেওয়া হোক। আমরা মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করতে চাই না। আমরা এই দেশের মুক্তিযোদ্ধাদের সম্মান জানাতে চাই। আমরা এই দেশের যারা যুদ্ধ করে এই দেশটাকে অর্জন করেছে, তাদেরকে কখনো কলঙ্কিত করা যেতে পারে না। আমরা আব্দুল মান্নানের বিরুদ্ধে তাই আজকের এই এলাকাবাসীর মানববন্ধন। এই মানববন্ধনের মধ্য দিয়ে আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যত দ্রুত গতিতে সম্ভব তার মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হোক এবং বিভিন্ন সময়ে সে সমাজে যে অপকর্ম করছে, প্রশাসনের কাছেও তার অত্যন্ত অনেক প্রমাণ রয়েছে। এবং হরিরামপুরে 13টা ইউনিয়ন, 13টা ইউনিয়নের চেয়ারম্যানের উপস্থিতিতে, ইউএনও মহোদয়ের উপস্থিতিতে উনি একসময় মুচলেকা দিয়েছিল সে জীবনে আর এই ধরনের অপকর্ম করবে না। সেসব কাগজপত্র আমাদের কাছে আছে এবং এগুলো আমরা বিভিন্ন দপ্তরে দিয়েছি এবং মাননীয় ডিসি মহোদয়কে আমরা দিয়েছি এবং মাননীয় ডিসি মহোদয় এটা জামুকায় প্রেরণ করেছে। জামুকায় সেখানে তদন্তও হয়েছে। সেখানে আব্দুল মান্নান মোল্লা কোথায় মুক্তিযোদ্ধা করেছে, যুদ্ধ করেছে, কার সাথে মুক্তিযুদ্ধ করেছে, সে ব্যাপারে সে কোনো তথ্যই দিতে পারেনি। তাই আমরা, আমাদের জোরালো দাবি যে আমরা অচিরে তার মুক্তিযোদ্ধা সনদ বাতিল চাই।